রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, লম্বা চড়া দেহ যে তার, এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে, চিনতে ভুলো না। লম্বা চড়া দেহ যে তার, এক চোখ হবে কানা, কাফের লেখা থাকবে কপালে, চিনতে ভুলো না। সে বলবে জান্নাত যদি চাও, আমায় খোদা মেনে নাও, আমার কাছে যে তুমি সবই পাবে যা তোমার দরকার। ও শোনো মুমিন ইমানদার, চলো আসিবে এবার, খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার, সে ভয় না, না।